আপনি কি কখনো কল্পনা করেছেন একটি গুহার ভিতরে বন থাকিতে পারে আর মেঘ ভেসে বেড়াতে পারে? অবাক হচ্ছেন, কিন্তু এটা কোনো কল্পনা নয়, এটি একদম বাস্তব। চলুন ঘুরে আসি পৃথিবীর সেই রহস্যময় জায়গা থেকে। সন ডুং গুহা পৃথিবীর সবচেয়ে বৃহত্তম গুহা। ভিয়েতনামের ঘন জঙ্গলের ভিতরে, যেখানে কখনো সূর্যের আলো পৌঁছাতে পারে না, সেখানে লুকিয়ে আছে এক বিশাল গুহা। 2009 সাল পর্যন্ত সেই গুহার খবর কেউ জানত না। স্থানীয় এক ব্যক্তি দুর্ঘটনাবশত আবিষ্কার করলেন সেই জায়গা। এই গুহা এতটা বড়, এখানে একটি 40 তলা বিল্ডিং অনায়াসে দাঁড়াতে পারে। এর দৈর্ঘ্য প্রায় 5 কিলোমিটার, উচ্চতা 200 মিটার আর প্রস্থ 150 মিটার। এটা কোনো গুহা নয়, এটা যেন একটি আলাদা দুনিয়া। গুহার ছাদ ধসে পড়ার ফলে কিছু জায়গা সূর্যের আলো প্রবেশ করে, আর সেই আলোতে জন্ম নিয়েছে একটি অন্তর্গত বর্ণ। গাছ, লতাপাতার শব্দ সবই আছে। এর জন্য গুহার মধ্যে আরেকটি জঙ্গল, বনের ভিতরে বন। সত্যি কি এটা সম্ভব? এবার শুনুন আরো অদ্ভুত বিষয়। এই গুহার ভিতরে একটি আস্ত নদী রয়েছে। এই নদী কোটি কোটি বছর ধরে পাথর কেটে তৈরি করা হয়েছে এক অদ্ভুত রাজ্য। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, এই গুহার ভিতরে মেঘ আছে। আপনি হয়তো ভাবতেছেন ভুল, না, আপনি ভুল শুনেননি। এই গুহার ভিতরে তাপমাত্রার আর্দ্রতার ভারসাম্য তৈরি হয় ঘন কুয়াশা। এই যেন একটি গোপন আকাশ পৃথিবীর পেটের ভিতরে। এই গুহায় যেতে হলে আপনাকে পার করতে হবে বিপজ্জনক পাহাড়ি পথ, রাত কাটাতে হবে জঙ্গলে, আর নামতে হবে দড়ির সাহায্যে এক গভীর অন্ধকারে। কিন্তু যারা গিয়েছেন তারা ফিরে এসে এক বাক্য বলতেছেন, এটা পৃথিবীর বাহিরে যেন অন্য একটি জায়গা, একটা গুহা যার ভিতরে একটি জঙ্গল, একটি নদী আর মেঘ ভাসছে। এটা যেন প্রাকৃতির নিজ হাতে আঁকা একটি গোপন চিঠি। একবার ভাবুন তো, কত রহস্য আজ পৃথিবীর গভীরে লুকিয়ে আছে। আপনার চারপাশে যে পৃথিবী আছে, তার বাহিরেও আছে যেন এক অজানা পৃথিবী। আর সেই অজানা পৃথিবীর দরজা খুলে দিল সন ডুং গুহা। এই ভিডিও যদি আপনাকে একটু অবাক করে থাকে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে লিখুন আপনি কি সত্যি সেই গুহায় যেতে চান, আর শেয়ার করুন যাতে আপনার বন্ধুরা জানতে পারে এই আশ্চর্য জগতের গল্প।